দেশটি লম্বায় মাত্র বারো কিলোমিটার। জেল কয়েদিরা চাইলেই বাড়িতে গিয়ে থাকতে পারে। এই দেশে যেতে কোনো ভিসা লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে এমন একটা দেশের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব।
Welcome to Tuvalu. Talofa.
আপনি চাইলে এই দেশটা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাত্র দশ মিনিটে যেতে পারবেন। এই দেশে মাত্র এগারো হাজার লোক বসবাস করে। এই দেশে সাধারণ জনগণের গাড়ি কেনার অনুমতি নেই। হাস্যকর একটা বিষয় হলেও এই দেশে গাড়ি রাখার মতো পর্যাপ্ত কোনো জায়গাই নেই। এই দেশের ক্ষেত্রফল মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। এই দেশটি পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হিসেবে চতুর্থ স্থানে আছে। এই দেশটির মাঝে দাঁড়িয়ে আপনি বাম দিকে তাকালে হ্রদ দেখতে পাবেন, ডান দিকে তাকালে সাগর দেখতে পাবেন। এতটাই সংকীর্ণ জায়গা। আপনি ভাবুন তো, আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে তোমার বাড়ি কোথায়, আপনি হেসে উত্তর দিলেন দেশের শেষ প্রান্তে গেলেই আমাকে পাওয়া যাবে। এটা হাস্যকর মনে হলেও এটাই ওই দেশের বাস্তব চিত্র। এই বাড়িটাই এই দেশের শেষ প্রান্তের একটি বাড়ি। তারা খুব ঝুঁকিতে আছে, তারপরও তারা এই দেশ ছেড়ে যেতে চায় না। তাদেরকে আমেরিকা ভূমি দিয়েছে তাদের থাকার জন্য, তারপরও তারা এই দেশ ছেড়ে যেতে চায় না। তারা এই দেশটাকে এতটাই ভালোবাসে। এই দেশে প্রাথমিক বিদ্যালয় থেকে হাই স্কুল অবধি আপনি চাইলে ফ্রিতেই শিক্ষা গ্রহণ করতে পারবেন। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, এই দেশে একটি বিশ্ববিদ্যালয় নাই। বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য শিক্ষার্থীদের ফিজিতে যেতে হয়। এটা হলো এই দেশের একমাত্র জেল। এখানে পুলিশ মাত্র তিনজন। আর আশ্চর্যজনক ব্যাপার এটাও যে এই জেলে লকআপে কোনো তালা থাকে না। আসামিরা চাইলেই বাইরে যেতে পারে, ঘুরে আসতে পারে, তারপরও তারা এই জেল থেকে পালিয়ে যায় না। আসামিদের ভোর পাঁচটা বাজে জেল থেকে বের হওয়ার সুযোগ দেয় তাদেরকে কাজ করার জন্য এবং উপার্জন করার জন্য। আবার বিকেলবেলা আসামিরা তার তার গন্তব্য স্থানে ফিরে আসে। তারা চাইলেই পালিয়ে যেতে পারে, কিন্তু তারপরেও তারা পালায় না। এটাই তাদের ডিসিপ্লিন। এই দেশের পুরো একটা জাতীয় দল আছে ফুটবলের। তারা চাচ্ছে ফিফার সদস্য হওয়ার জন্য। ফিফার থেকে অনেকগুলো রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম হলো তাদের মাঠে সংস্কার করতে হবে।
খেলার গুণগত মান আরো ভালো করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, এই দেশের মাঠটি কিছুদিনের মধ্যেই পানির তলে ডুবে যাবে। এই দেশের মানুষ বেশিরভাগ সময় জুয়া খেলে এবং ড্রিঙ্ক করে আর মাছ ধরেই দিন পার করে। তারা খুব হাসি খুশি দিন যাপন করে। সবশেষেই দুর্ভাগ্যজনক একটা নিউজ আপনাদের দিতে চাই, এই দেশটি আগামী চল্লিশ বছরের ভিতর পানির গহ্বরে হারিয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, আশেপাশের মানুষগুলোর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। টাটা।